নমস্কার, SOHAGER MAR RANNAGHAR-এ সকলকে স্বাগত। বেলা এখন 2টো বাজে জানেন, আর এই যে অসম্ভব সুন্দর অঙ্গভঙ্গিতে এই মানুষটিকে দেখে আমরাও পুরো মুগ্ধ হয়ে গেছি। আমাদের এই অনুষ্ঠান বাড়িটিতে যত ছানাপোনা আছে তারা জানেন তো সকলেই এই মানুষটিকে একদম কাছের করে নিয়েছে। ওই যে হিয়ান শাওনের কোলে, হলুদ শাড়িতে আজকে শাওনকে অসম্ভব সুন্দর লাগছে। সদ্য সদ্য সে মা হয়েছে, আর এই মা হওয়ার আনন্দটুকু সে যেন একদম আষ্টে পিষ্টে তার স্বাদ নিচ্ছে। হিয়ান আজ প্রচণ্ড ব্যস্ত, একটু পরে হিয়ানকে স্নান করানো হবে। একটা বাথটাবের মতো জিনিস এখানে দেওয়া হয়েছে, আর এই যে জল চৌকি, এটাতে হিয়ানকে বসানো হয়েছে। আর পাশ দিয়ে সকলেই বসে আছে, আর ওই যে আমার ননদরা ক্যামেরাতে একটু উঁকি দিচ্ছে। চলুন এইদিকে এই যে তৃষা লাল জামা পরে অসম্ভব ভালো একটি মেয়ে আর ভীষণ সুন্দর নাচ করে। আর এই যে শাওনের পাশে যে কালো শাড়ি পরে যে মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এ হলো শাওনের বোন। আর দিদিভাইকে তো এর আগেই আপনাদের সঙ্গে আলাপ করিয়েছি। আজ অসম্ভব ব্যস্ত প্রতিটি মানুষ, কে কোথায় যে বসবে ক্যামেরাম্যান শুধুই বারবার বলে একবার এদিকে বসো তো ওদিকে বসো। আর এই যে মাথায় যে ফুল দেয়া সাদা জুঁইয়ের ফুল, এটি হলো শাওনের মা। নাতিকে একটু হলুদ মাখাবে, তাতে যে তার কী আনন্দ। হিয়ানের এই অনুষ্ঠানটি দেখে সোহাগের যে অনুষ্ঠানটি আমরা করেছিলাম অন্নপ্রাশনের, সেই কথাটি আজ বারংবার মনে পড়ছে। দূর থেকে ক্যামেরাম্যান এক একবার এক এক রকম পোজ দিতে বলছে ঠিকই, তবে জানেন তো হিয়ান বলছি খুব রাগও করছে, মাঝে মধ্যে একটু একটু করে কেঁদে উঠছে। আর এই যে দিদিভাই উলু দিচ্ছিল সকলে, হিয়ান অমনি একটু যেই ভয় পেয়েছে দিদিভাই সকলকে না করছে। এটাই হলো ঠাম্মি। এই ছোটোবেলায় যদি দাদু, ঠাম্মি, দিদুন, দাদা পাশে থাকে, তবে জানেন তো আপনি যতই বকাবকি করুন এক ছুট দিয়ে তাদের কাছে যাবে, আর যত অভিযোগ আছে এক নিমেষে তাদের কাছে বলা সারা। সোহাগও অমনি করে জানেন, যদি কখনো একটিবার বকাঝকা করি তো বাবা, দাদা, দিদুন সকলকে বলে বেড়ায়। এই যে সায়নের মা, নাতির যাতে ঠান্ডা জলে কষ্ট না হয় তাই ফ্লাক্সে করে গরম জল করে নিয়ে এসেছে। অসম্ভব ভালো একটি মানুষ জানেন। মেয়েদের যখন প্রথম বাচ্চা হয় তখন জানেন তো একটি মেয়ে তো কিছুই বুঝতে পারে না, কিন্তু তার একমাত্র ভরসার যোগ্য হয়ে ওঠে তার মা। তার মা ছাড়া যেন তার সারাটা পৃথিবী যেন অন্ধকার হয়ে ওঠে। ভাবুন তো, কেন হিয়ান বিরক্ত হবে না? সকলে মিলে মিশে একটু একটু করে জল দিয়ে হিয়ানকে স্নান করাচ্ছে। তার তো বিরক্ত হওয়াটাই স্বাভাবিক। তার সঙ্গে আছে হলুদ। বাপরে বাপ, হিয়ান তো মাঝে মধ্যে রেগেই গর্জন করে উঠছে। তবে জানেন তো, এত কান্নাকাটি করছিল ছেলেটি। চলুন এবার বাইরেটায় বেরোই, এদিকের কাজ প্রায় শেষ হয়ে গেছে। এই যে ইনি আবার আমাদের কাছে চলে এসেছে, আর অসম্ভব ভালোও লাগছে দেখতে। এই যে এ হলো তৃষা, আর এই যে তৃষার মা পেছনে আছে ওই হলুদ জামা পরে, তৃষার বোন, আর আমার দুই ননদকে তো চেনেনি। আর এই যে চশমা পরে ইনি হলেন আমার মামি শাশুড়ি। বাড়ির যত কচি কাঁচা ছানাপোনা ছিল প্রত্যেকেই এই মানুষটির সঙ্গে একটি করে ছবি তুলেছে, তাই আমিও আর পিছিয়ে থাকলাম না। আর এই যে সোহাগ, সেও একটিবার ছবি তুলে নিল, তবে অসম্ভব সুন্দর। দিদিভাই এখানে দাঁড়িয়ে আছে সকলকে নিয়ে, একটু একটু করে সকলে ছবি তুলে নিচ্ছি। এই ছবিগুলোই যেন একদম স্মৃতি হয়ে থাকবে আমাদের সকলের জীবনে। চলুন, বাজনা চলে এসেছে, গুটি গুটি পায়ে এগিয়ে যাব। এই স্মৃতিগুলো হোক একটু ক্যামেরাবন্দি আর থাকুক আমার বন্ধ মনের স্মৃতির কোণে। বাড়িতে যদি এইরকম একটি সুন্দর অনুষ্ঠান হয়, তবে একটি কাজ আমাদের হয়, ভালো করে সেজে গুজে শুধু ছবি তোলা আর খাওয়া দাওয়া আনন্দ করা। সোহাগের জেম্মার সঙ্গে তো আপনাদের আগেই আলাপ করিয়েছি। জেম্মার পাশে যিনি ছিলেন তিনি হলো জেম্মার দিদির মেয়ে, আর তার পাশেরটাও ছিল বড়দির মেয়ে। এই দুটি মানুষ অসম্ভব সুন্দর। আর এদিকে চন্দনকে বলছিলাম যে হলো গিয়ে একটু ছবি তুলে দিতে, তা সেখানে এত হাসাহাসি হচ্ছিল, সকলে হাসতেই ব্যস্ত।
চলুন, ছবি তোলা প্রায় শেষের দিকে, এবার যাচ্ছি খাওয়া দাওয়ার দিকে। এই হল রুমটি তো আপনাদের আগেই দেখিয়েছিলাম। তো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলেই একটু একটু করে খাবার দাবার দিকে বেশ বসে পড়েছে। তবে জানেন তো, লাইটের কালেকশানগুলো অসম্ভব সুন্দর। এইখানে যে লাইটগুলো দেখছিলাম, এর আগে কখনো এরকম ইউনিক দেখিনি। দাঁড়ান, আর ওই যে সোহাগ আইসক্রিম নিয়ে বসে পড়েছে। আইসক্রিম তার ভারী পছন্দের একটি জিনিস। ভাত, মাছ, ডাল থেকেও আপনি যদি একটি আইসক্রিম দেন, তার মনটি খুশিতে ভরে যায়। একটির জায়গায় যদি দুটি আইসক্রিম হয় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু একটু ভাত খেতে গেলে বলছে ভীষণ অসুবিধা, আপনাকে জোর করে তাকে খাওয়াতে হবে। ওই যে সামনেটিতে বসে আছে তৃষা আর তৃষার বোন। সোহাগের এদিকে আইসক্রিম খাওয়া শেষ। তবে জানেন তো, এই আইসক্রিম খাওয়া নিয়ে একটু বিরক্তই আছে আমার। আইসক্রিম খেতে গেলেই তার রস ঝোল যা আছে জামা কাপড়ে মাখাতেই হবে তাকে। আর ওই যে দূরে ওই সামনের টেবিলটিতে বসে আছে আমার মামা শ্বশুর, মামা শ্বশুরের ছেলে, মামি শাশুড়ি, মামি শাশুড়ির দুই মেয়ে। এই যে তিশাকে একটু ক্যামেরাবন্দি করেছি, তবে জানেন তো তিশার মাকেও অসম্ভব সুন্দর লাগছে।
কেমন লাগছে? ভালো লাগছে তো? খাওয়া দাওয়া কেমন হলো? খাওয়া দাওয়া কেমন হলো?
এখন বেলা 3টে বাজে। তবে জানেন তো, খেয়ে দিয়ে অনেক মানুষই চলে গেছে। ও আপনাদেরকে জানাইনি খাবার দাবারের মেনুতে কী ছিল। খাবার দাবারের মেনুতে ছিল অসম্ভব সুন্দর। চলুন আপনাদেরকে একটিবার শেয়ার করি। এই যে আমাদের খাবার দাবারের মেনু: জল, স্যালাড, লেবু, চিকেন কাটলেট, সাদা ভাত, ভেজ ডাল, সঙ্গে ঝুরি আলু ভাজা, তারপর আছে দই কাতলা, আছে মটন কষা। চলুন, আর সঙ্গে তো মিষ্টি, পায়েস, চাটনি, দই, পাঁপড়, আর ছিল সাথে হজমোলা। ব্যাস, এইটুখানি আজকের ছিল। চলুন, একে একে সকলেরই খাওয়া শেষ হয়ে যাচ্ছে।
আর কিছুক্ষণ সময় পালা, তারপরে তো বেশ এই লজটি আমাদের ছেড়ে দিতে হবে। তো জানেন তো, সময় না একদম স্রোতের মতো বয়ে চলে। এই কিছুক্ষণ আগে যেখানে একদল মানুষের জমজমাটি আসর বসেছিল, তারপরে একটু একটু করে সময়ের সঙ্গে সঙ্গে সেই জায়গাটাও শূন্য হয়ে যাবে। আপনাদেরকে তো আগেই দেখিয়েছিলাম যে এই হলটির দুপাশেই আছে দুটো সিঁড়ি, আর ওপরটিতেও একটু বসার জায়গা আছে। তো সেখানেই সোহাগ বারবার করে আবদার করছিল যে চলো একটিবার যাই মা, তো সেখানেই গেলাম। বেশ সুন্দর জায়গাটি জানেন, তবে একটু বসেও থাকলাম আমরা। তবে যে সিঁড়িটি দিয়ে উঠেছি সেদিক থেকে আর ভাবছি নামবো না, ওই যে সামনের যে সিঁড়িটি আছে সেদিক দিয়েই নামবো। চলুন আপনাদেরকেও একটিবার ঘুরে দেখাই। ওই যে ওপরটিতে যে একটি ঝাড়বাতি জ্বলছে, লাগছেও বেশ ভারী মিষ্টি জানেন, ঝাড়বাতিগুলো অসম্ভব সুন্দর। ব্যাস সিঁড়ির কাছটিতে চলে এসেছি, এবার শুধু নামার পালা। তবে জানেন তো, এই অনুষ্ঠানের দিনগুলিতে যখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন একে অপরের সঙ্গে মিলিত হয়, মনটাও বেশ খুশিতে ভরে যায়। চলুন বাইরের দিকটিতে যাই। বিকেল এখন 4টে বাজে। তবে জানেন তো, সব মানুষজন যখন খাওয়া দাওয়ার পর বাড়ির দিকে ফিরে গেছে, এখনও আমাদের কিছুটা অংশ বাকি আছে। সেটা হলো গরম গরম এক কাপ কফি আর তার সঙ্গে গরম গরম পকোড়া, অসম্ভব ভালো লাগে। চলুন সেটাকে হাতে নিয়ে বসে পড়েছি। বিকেলে যে চায়ের স্বাদ হয় সেটাই নিচ্ছিলাম, বেশ ভালো লাগছে, একটু একটু হাওয়াও দিচ্ছে। দাঁড়ান সোহাগকে একটিবার জিজ্ঞেস করি কেমন লাগছে সোহাগের। হ্যাঁ
তাই তো 20 বার
হ্যাঁ,
তাই তো 20 বার নিচ্ছি।
তাই তো 20 বার নিচ্ছিস, বাহ। সকল আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা যখন একে একে চলে যাচ্ছে, তখন হিয়ান আর সায়ন একবারে ক্লান্ত হয়ে পড়েছে। আর এই যে দিদিভাই, হিয়ান এখন অনেক ছোট, আপনারা সকলে ওকে আশীর্বাদ করবেন, ও যেন দীর্ঘায়ু হয় আর একটি মানুষের মতো যেন একটা সুন্দর মানুষ তৈরি হতে পারে। চলুন তবে আজ তবে আসি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে একটি লাইক করবেন।